অন্য কিছু বলবো, ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তবে সর্বপ্রথম আমি বলবো যে পিনাকি যে কিছুদিন আগে যে যে মানে যে ভাষণটা দিল যে মানে আওতার ভিতরে আসার জন্য সকল ধর্মের ছাত্র ছাত্রী কলেজ যা আছে সব যে ঘটি বাটি নিয়ে সব যে রাস্তায় আসতে বললো, এই সেই বিষয়টা কি, সেই রাস্তাটা কি আসলে আসলো না আসলো না, এটা কি পিনাকি জানে না জানে না, এই বিষয়টা নিয়ে কথা বলবো। সেই কথা বলার জন্যই আমি আজকে আসি আসি। দেখেন, একটা জিনিস আপনি চিন্তা করে দেখেন, আমরা যে যে সকল গার্মেন্টস শ্রমিকরা আছি, আমরা গার্মেন্টসের ভিতরে চাকরি করি, আজকে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক কিন্তু বেকার হয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছি। এই সময়ের ভিতরে যদি পিনাকি নামে যেই একজন ভণ্ড আছে, যে প্রতারক আছে, যে কিনা দেশের বাহিরে বসে থেকেও সে বাংলাদেশের ভিতরে ধ্বংসতা অরাজকতা সৃষ্টি করার জন্য বা যে একটা বিষয় সৃষ্টি করার জন্য সে কোনো একটা দেশের ভিতর থেকে সে বাংলাদেশের ভিতরে ছোট ছোট ছাত্র ছাত্রী বা যারই পান না কেন তাকেই আহ্বান যে জানাচ্ছে যে আপনি যে যেখান থেকে আছেন আপনারা রাস্তায় নেমে যান, রাস্তায় নামে নেমে এটা করুক, এটা করবেন, সেটা করবেন, বহুত রকমের মানে এই কথাগুলো বলতেছে। এই কথাগুলোর উপরে ভিত্তি করে আমি কয়েকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই বা জানাতে চাই যে মানুষ আসলে বাংলাদেশকে কতটুকু ভালোবাসলে একজন ব্যক্তিকে বা একজন ব্যক্তি সে দূর প্রবাসে থাকে, সে বাংলাদেশে আসতেও পারে না, সে বাংলাদেশে আসবে বলে আমার মনে হয় না যে সে বাংলাদেশে কখনো আসবে। বাংলাদেশে আসে, এসে এসে জনগণের উদ্দেশ্যে বা অন্যায়ের বিরুদ্ধে সে কোনো এক জায়গার ভিতরে মঞ্চের ভিতরে বা কোনো এক স্টেজের ভিতরে সে ভাষণ দেবে, জনগণের উদ্দেশ্যে সে ভাষণ দেবে। এইরকম আমি তাকে তার নমুনা, কলা কৌশল, চলাফেরা বা তার ভাষণগুলো, কথাবার্তাগুলো শুনে কোনোভাবেই তাকে বলা যায় না যে সেই একজন ব্যক্তি সে কিনা বাংলাদেশটাকে অন্ততপক্ষে সে ভালোবাসে। এরকম তার ভিতরে কোনো রকমে ইয়া পাওয়া যায় না, এই বিষয়গুলো কিন্তু আসে না। যে সেখান থেকে আমি আপনাদের মাঝে লাইভে এসে আমি কিছু আপনাদের কাছ থেকে জানতে চাইবো। আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই যদি দেখেন তাহলে অবশ্যই আমার লাইভে জয়েন হবেন এবং যোগ দিবেন, এবং যোগ দিয়ে আমার কথা যুক্তিযুক্ত আছে কিনা সেটা জানাবেন। আর আরেকটা কথা বলি, আমার এখানে সুপার সেট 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 করা আছে। আপনারা যারা যদি আমাকে ভালোবাসেন তাহলে অবশ্যই super chat, thank you, like এইসব দিয়ে আমাকে অন্তত পক্ষে এই চ্যানেলটাকে একটু গ্রো করবেন। সবার কাছে অনুরোধ করে বলি, পিনাকি যেমন যেরকম ভিউ ব্যবসা করে সে ইনকাম করতেছে, আমিও তো রে ভাই তার তার কোনো ব্যতিক্রম না, আমিও তো তাকে নিয়ে ভিডিও বানিয়ে, আমি তো আমার দেশ নিয়ে যে কুযুক্তি করে যে ভিডিও তৈরি করতেছে, বা আমি তার সত্যতাটা তুলে ধরার জন্য যদি আমি দুই একটা কথা বলি, সেটা যদি আমার মানে ইয়ে থাকে, আমি যদি অধিকার থাকে, কারণ আমি বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের আমি একজন বাংলাদেশের স্বচ্ছ নাগরিক, বাংলাদেশের ভিতরে আমি থাকি। আমি আজকে চাকরি হারিয়ে চাকরি হারিয়ে বনে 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 ঘুরে বেড়াচ্ছি। আপনি একটা জিনিস চিন্তা করেন তো, আপনি একটা জিনিস চিন্তা করেন, যেই জায়গার ভিতরে একজন বাঙ্গাল বাংলাদেশের ভিতরে একজন ব্যক্তি, যে কোনো ব্যক্তি হোক না কেন, যে কোনো লোকই হোক না কেন, যে লোকই হোক না কেন, আজকে বাংলাদেশের ভিতরে চাকরির জন্য, মানে কোটা আন্দোলনের জন্য, তো কোটা আন্দোলনের জন্য তো এটা তো চাকরির জন্যই নাকি? এই শত শত লক্ষ লক্ষ পিনাকি নামে দূর থেকে, মানে বিদেশে থেকে, সে কোনো বাংলাদেশের ভিতরে না, বাংলাদেশের ভিতরে তার কোনো স্থান নাই, সে কিনা আইসা বাংলাদেশের ভিতরে সে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতেছে, ছাত্র ছাত্রীকে আহ্বান জানাইতেছে তোমরা মাঠে নেমে যাও, তোমরা বাংলাদেশটাকে বাঁচাও। উনি কি বাংলাদেশ বাঁচানোর কি? উনি বাংলাদেশ বাঁচানোর কি? উনি কোন থেকে কোনটা কি হয়ে গেছে? উনি পিনাকি কোনটা কি হয়ে গেছে? বাংলাদেশের ভিতরে আসলে তো তাকে আস্ত রাখবে না। বাংলাদেশের ভিতরে পিনাকি যদি একবার যদি আসে, তাকে তো মনে হয় যে আস্ত রাখবে মনে হয় না, পিনাকি যদি বাংলাদেশের ভিতরে আসে। তো সেটাই আমি বলতে চাইতেছি। আমার আমার এখান থেকে আমি যতটুকু আমার ধ্যান ধারণা, আবার আমি যতটুকু আমার জ্ঞান যতটুকু আছে ততটুকু থেকে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, একটা কথা বলি অবশ্য, যে আমার পক্ষ থেকে আমি একজন সচেতন নাগরিক, বাংলাদেশের ভিতরে সচেতন নাগরিক, যেহেতু আমি চাকরি হারাইছি, আমার চাকরি নেই, আমার আমি চাকরি পাইতেছি না, সেক্ষেত্রে আমার মতো লক্ষ লক্ষ শ্রমিক আছে, লক্ষ লক্ষ হাজার হাজার বেকার মানুষ আছে, যারা কিনা লক্ষ লক্ষ টাকা দিয়ে লেখাপড়া করে, যারা কিনা টাকা পয়সা মায়ের কানের দুল পর্যন্ত বিক্রি করে, মায়ের কানের দুল নাকের ফুল বিক্রি করে অন্ততপক্ষে লেখাপড়া করে, সেই ব্যক্তিটা যদি বাংলাদেশে কোনো একটা জায়গার ভিতরে চাকরি না পায়, চাকরি না পায়, তাহলে সেই ব্যক্তিটা কিভাবে জীবনযাপন করবে, তার মানে কিভাবে সে মানে দিনগুলো কাটাবে বা কিভাবে সে জীবনযাপন করবে, এটা নিয়ে ভাবার বিষয়। এই ভাবাটাকে কেন্দ্র করেই, এইসব ভাবাটাকে কেন্দ্র করেই কিন্তু এই কোটা আন্দোলন হয়েছিল বাংলাদেশের ভিতরে। কিন্তু কোটা আন্দোলন এইটাকে বিষয়ে কেন্দ্র করেই যে একজন ব্যক্তি একজন ব্যক্তি ধরেন আপনি মায়ের মায়ের কানের দুল নাকের ফুল বিক্রি করে, জমি জবটা যা আছে সব কিছু বিক্রি করে একজন ছাত্রর পিছনে, একজন সন্তানের পিছনে, একজন মানে বাচ্চার পিছনে বা এই টাকা পয়সা খরচ করার পরে যদি কোটার জন্য যদি আমার সেই চাকরিটা না পাই, সেই ইয়াটা যদি না পাই, সেখান থেকে সেই বৈষম্যটা তো সেখান থেকে সৃষ্টি হলো। সেই বৈষম্য সৃষ্টি হওয়ার পরে সেখান থেকে যদি আমি উঠেই দাঁড়াতে না পারি, সেখান থেকে যদি উঠে দাঁড়াইয়া যদি আজকে আজকে যদি সেই কোটা আন্দোলনের নামে, চাকরির নামে যদি আমি বেকার হয়ে যাই, তাহলে সেই কোটা আন্দোলনের নামে কোটা আন্দোলন করে লাভটা কি হলো? যে কিনা এক বছর আগে বা দু দেড় বছর আগে অটো চালাইতো, অটো চালাইতো, কথার কথা রাস্তার মোড়ে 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 সে ঘুরে বেড়াতো, একজোড়া স্যান্ডেল পাই দিতে পারতো না। আরে যেই ব্যক্তি ট্রেনে যাওয়ার জন্য, যে ট্রেন দিয়ে ট্রেনে যাওয়ার জন্য টিকিট কিনতে পারতো না, ট্রেনে যাইতো, বাসের টিকিট কেনার টাকা ছিল না, ট্রেনে যাইতো, সে কিটা সে কিনা কোটি কোটি টাকার, লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যায় কিভাবে? আর আর আমরা সাধারণ শ্রমিক, আমরা যারা মাথার ঘাম পায়ে ফেলে, আমরা যারা মাথার ঘাম পায়ে ফেলে দেশটাকে, গার্মেন্টসটাকে সচল করে রাখি, গার্মেন্টসের ভিতরে প্রত্যেকটা সেক্টরের ভিতরে প্রত্যেকটা জায়গার ভিতরে মানুষ কিনা গার্মেন্টসটাকে যেভাবে শ্রম দিয়ে গার্মেন্টসগুলোকে টিকিয়ে রাখছিল, সেই গার্মেন্টসগুলো অচিরেই বন্ধ হয়ে যেতেছে। আজকে আশুলিয়া থানার ভিতরে, আশুলিয়া থানাটার ভিতরে, আমি অন্য কোনো থানার কথা বলতেছি না, আজকে আশুলিয়া থানার ভিতরে অন্ততপক্ষে এক থেকে দেড়শো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে গা। আর একটা গার্মেন্টসের ভিতরেই অন্ততপক্ষে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার শ্রমিক আছে, যেটা হচ্ছে নাসা ফ্যাক্টরি, নাসা গার্মেন্টস যেটা আছে সেটা আছে। আমি একটা ফ্যাক্টরির আমি একটা ফ্যাক্টরির পাশে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাই, এই একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে আছে, এই যে একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে আছে, একেবারে ঝাড় জঙ্গলের ভিতরে রয়েছে, কোনো এখানে কোনো কিছু না। এই যে দেখেন, এই দেখেন, এই যে একটা ফ্যাক্টরি, এইখানে এই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে আছে, এই ফ্যাক্টরিটার ভিতরে কোনো রকমে কোনো রকমে কাজকর্ম চলতেছে না, কোনো রকমে কোনো প্রকারে ইয়ে চলতেছে না। তাহলে আপনি কিভাবে বাঁচবেন না? আর কিনা সেই কিনা পিনাকি কিনা বিদেশ থেকে সে কিছু টাকা ইনকাম করার জন্য, কিছু টাকা ভিউ পাওয়ার জন্য, কোনো মানে ইয়ে করার জন্য সে পিনাকি বিদেশ থেকে সে মানে এমনভাবে ভিডিওগুলো আপলোড করতেছে, এমনভাবে ভিডিওগুলো ছাড়তেছে, সেই ভিডিওগুলো দেখে মানুষে, ভাই সব মানুষ তো আর এক না, সব মানুষ কি এক? সব মানুষ এই জায়গার ভিতরে তো আর এক না, আছে এক আছে। আপনি আপনি বলেন যে সব মানুষ কি এক? এক সব মানুষ কিন্তু এক নাই। এখন এখন কথা হলো যে কার মনের আস কার মনের ভিতরে কি আছে এটা শুধুমাত্র একমাত্র আল্লাহই জানে। এই কার মনের ভিতরে কি আছে শুধুমাত্র একমাত্র আল্লাহই জানে। আপনার আমার বলার কোনো এখানে ইয়ে থাকে না, এই যে ভাষা থাকে না। তো সেটাই বলতেছি যে আজকে ধরেন এই যে বাংলাদেশে এই আশুলিয়ার ভিতরে আশুলিয়ার ভিতরে অন্ততপক্ষে একশো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, একশো একশোরও বেশি গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। আবার ধরেন এই নাসা গ্রুপের কথা বলতেছি, যে নাসা গ্রুপের কথাটা আমি বারে বারে বলতেছি, একটা ফ্যাক্টরির ভিতরেই অন্তত পক্ষে বিয়াল্লিশ হাজার শ্রমিক ছিল। সেই বিয়াল্লিশ হাজার শ্রমিক, এই ভিডিও আমার একটা আপলোড করা আছে, আপনারা হয়তো দেখে আসতে পারবেন। একটা ফ্যাক্টরির ভিতরে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার শ্রমিক ছিল, সেই বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার শ্রমিককে নিয়ে সেই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেল। আপনারা আপনারা কোটা আন্দোলনের নামে দেশটাকে একটা নৈরাজ্য সৃষ্টি করে এখন যে কিনা পথের ভিখারি ছিল সে কিনা কোটি কোটি টাকার মালিক হয়ে গেল। আপনি কি মনে করতেছেন এই যে পিনাকি পিনাকি যে বিদেশে থেকে বড় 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 লেকচার ছাড়ে, ও যদি বাংলাদেশের ভিতরে যদি আসতো, বাংলাদেশের ভিতরে তাকে যদি পাইতাম আমি, তাকে যদি আমি কোনো প্রকারে আমার সামনে যদি আমি পাইতাম, তাহলে তাকে আমি দুটা কয়েকটা প্রশ্ন করতাম যে আপনি বিদেশে থেকে বসে সেইভাবে কি কি বুঝাইতে চাচ্ছেন সাধারণ মানে সাধারণ ছোট ছোট মাদ্রাসার পড়ুয়া ছাত্রদেরকে রাস্তায় নামতে বলতেছেন, সাধারণ মানুষকে রাস্তায় নামতে বলতেছেন। আপনি কি বাংলাদেশের কোনো প্রকারে কোনো অংশে কি আপনি কি বাংলাদেশটাকে ভালোবাসেন? যদি বাংলাদেশটাকে যদি ভালোবাসতেন তাহলে বাংলাদেশের পক্ষে বলতেন যে আমি আমি সৎ, আমি সৎ, আমি আমি কোনো প্রকারেই দুর্নীতির সাথে যুক্ত না। এমন কোনো জায়গা আছে, এমন কোনো জায়গা আছে আপনি এমন একটা জায়গা দেখাইতে পারবেন যে যেই জায়গাটার ভিতরে দুর্নীতি নাই, যেই জায়গাটার ভিতরে একটা জায়গায় আপনি অন্তত পক্ষে দেখাইতে পারবেন? দেখানোর মতো আপনার সুযোগ সেটা এখনো পর্যন্ত হয় নাই। এখনো পর্যন্ত সেই সুযোগটা বাংলাদেশের বুকে কখনোই হয় নাই, আর হবে কিনা আমি জানি না। তবে আমি একটা কথাই আমি এখানে বলে রাখতে চাই বা বলতে চাই, আমি সাধারণত আমি কোনো রাজনীতির বিষয়ে কিছু বুঝি না। আমি রাজনীতির বিষয় আমি মানে এই সব বিষয়গুলো আমার আসলে ধারণাতেও নাই বা কিছু নেই। কিন্তু আমার চাকরি নেই, আমার একটা চাকরি নেই। আবার বিদেশ থেকে যারা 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 সাংবাদিক আছে, এই সাংবাদিকের নামে সাংঘাতিক যারা যারা আছে, তারা কিনা বিদেশে বসে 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 বা বাংলাদেশের ভিতরে একটা উস্কানিমূলক একটা আলোচনা ছড়ায় ছিটিয়ে দিয়ে দেশটাকে আরও অরাজকতা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে। তা এই দেশটাকে একটা মরুভূমি বানানোর চেষ্টা করতেছে। মানুষ মানে এমনিতেই সব কিছুরই দ্রব্যমূল্যের দাম বেশি, এমনিতেই সব কিছুরই দাম বেশি। তো আমি যে কথাটা বলতে চাইতেছে চাইছিলাম, যে কথাটা আপনাদেরকে বলার জন্য আমি এখানে লাইভে আসলাম। আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, এবং লাইভটা দেখে আমাকে একটু কমেন্ট করে জানান আমার কথাগুলো স্পষ্ট বোঝা যাইতেছে কিনা, আমার কথাগুলো আপনি শুনতে পারতেছেন কিনা। যদি শুনতে পারেন বা জানতে পারেন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানান যে আপনি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। আমাকে হ্যাঁ কমেন্ট করে জানান আপনি কোন জায়গা থেকে দেখতেছেন এবং আমার কথাগুলো স্পষ্ট বোঝা যায় কিনা সেটা একটু আমাকে একটু কমেন্ট করে জানান। অসংখ্য মানুষের দেখতেছি, অসংখ্য মানুষ এখানে আছে। আমার কথাগুলো যদি স্পষ্ট বোঝা যায় তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানান যে কোথা থেকে আপনি দেখতেছেন বা আমার কথাগুলো বোঝা যায় কিনা একটু কমেন্টে জানান। আমি একটা জায়গার ভিতরে এসে আমি লাইভ করতেছি, আপনাদেরকে বলি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন, এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু আমাকে যদি জানান তাহলে সবচেয়ে ভালো হয়। নিচে বসি, সবচাইতে বেটার হবে নিচে বসে কথা বললে। এখানে হ্যাঁ একদম ঠিক আছে।
হ্যাঁ, আমি জানতে চাইতেছি যে আমি যে একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি যে চাইতেছি বা জানার জন্য বলার জন্য চাইতেছি, সেটা হচ্ছে যে বাংলাদেশের ভিতরে চাইলাম আমরা কি কলকাতা, হ্যাঁ কলকাতা থেকে একজন কমেন্ট করছে, কলকাতা থেকে কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ। আপনি কলকাতা থেকে কোথা থেকে কমেন্ট করছেন এবং কলকাতা কলকাতা এবং আমার ভিডিওগুলো দেখেন কিনা এবং কলকাতা কোন জায়গা থেকে আপনি একটু আমাকে একটু কমেন্ট করে বলেন। আমি I am Bangla T V YouTube চ্যানেলের এখন এই মুহূর্তে লাইভে আছে আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, ঢাকা থেকে। ঢাকা, এটা হচ্ছে ঢাকা, ঢাকা। আর আমার ডিস্ট্রিক্ট হচ্ছে, আমার ডিস্ট্রিক্ট হইতেছে লালমনিরহাট জেলা কালীগঞ্জ থানা, লালমনিরহাট জেলা কালীগঞ্জ থানা। আপনারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানান। কলকাতা থেকে যেই ভাই দেখতেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা কোন জায়গা থেকে, কলকাতা কোন জায়গা থেকে দেখতেছেন সেটা একটু যদি কমেন্টে জানাতেন। আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের ওইখানে আছে, আপনাদের ইন্ডিয়া ইন্ডিয়ার ভিতরে আছে। অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়ার ভিতরে আপনার আমাদের একজন প্রধানমন্ত্রী, ওনাকে আমরা যথেষ্ট ভালোবাসি, সেই ব্যক্তি আপনাদের এখানে আছে, আপনারা সুরক্ষা দিয়ে রেখেছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার এটা আমি ভাষাটা বুঝতেছি না, কি সাসিপুর থেকে, আর সাসিপুর থেকে নাকি সাসপুর থেকে মনে হয় সম্ভবত, আমি আসলে ভাষাটা বুঝতেছি না কি ভাষাটা, সাসপুর। আচ্ছা যাই হোক, যেখান থেকেই দেখতেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখেন কিনা, আমার হয়তো এখানে রেজুলেশনের সমস্যা হইতেছে, আমার কথাগুলা। কাশীপুর, ও আচ্ছা আচ্ছা, কাশীপুর, কাশীপুর, সিএ কাশীপুর, হ্যাঁ কাশীপুর, আচ্ছা সাসপুর, কাশীপুর। যাই হোক, আমি এই মুহূর্তে লাইভে আছি ঢাকা থেকে, আমি ঢাকা থেকে লাইভে আছি। আপনারা আর কোথা থেকে যে যে দেখতেছেন, উপরে অনেক অনেক লোকে দেখতেছে ভিডিওটা, অনেক অসংখ্য লোকে ভিডিওটা দেখতেছেন, তাদেরকে বলবো অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আমাদের বাংলাদেশের ভিতরে কিছু কিছু মানুষ আছে রে ভাই, এরা হচ্ছে দুমুখো সাপ। বাংলাদেশের ভিতরে যেগুলো যেগুলো মানুষ আছে তারা হচ্ছে দুমুখো সাপ। দুমুখো সাপ কি, এদিকেও থাকবে ওদিকেও থাকবে। শেখ হাসিনাকে তো বাংলাদেশ থেকে বের করে দিছে, শ্রীলঙ্কা তো মনে করেন ধরেন বৈষম্য করে দেশটাকে রক্ষা করতে পারছে, বাংলাদেশটা কিন্তু একেবারেই রক্ষা হচ্ছে না। বাংলাদেশের ভিতরে কিছু রকমের ছোট্ট ছোট্ট পাতিনেতা হয়ে গেছে, যেগুলো কিনা কিছুদিন ভিক্ষা করতো, যেগুলো কিনা কিছুদিন আগেও ভিক্ষা করতো, সেগুলো এখন বাংলাদেশের ভিতরে বিশাল বিশাল টাকা পয়সার অর্থ সম্পদের মালিক হয়ে গেছে। তাদেরকে দেখে এখন আর মনে হয় না যে তারা একসময় ভিক্ষুক ছিল।
দেখে তাদেরকে মনে হয় না যে তারা এখন আর ভিক্ষুক ছিল, তারা এখন আসলে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। সেই প্রসঙ্গেই আসছি, অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। আপনারা জানেন কিনা জানি না, যে কলকাতা থেকে দেখতেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ওকে বলি যে আরও যারা যারা উপর থেকে দেখতেছেন, আপনারা যারা যারা উপরে বসে দেখতেছেন অন্তত পক্ষে কমেন্ট করেন যে আমার কথাটা সত্য কিনা এবং আমি কথাগুলো যুক্তিপূর্ণ বলতেছি কিনা। যেমন কোটা আন্দোলনের নামে বাংলাদেশের ভিতরে যে নৈরাজ্য সৃষ্টি করে, যে কোটা আন্দোলনের নামে যে বৈষম্য তৈরি করে, যে যেটা একেবারে মানে কল্পনার বাহিরে। এখন বর্তমানে ঢাকার ভিতরে ঢাকার ভিতরে যদি আমি ঢাকার ভিতরে বলতে যাই, তাহলে ঢাকার ভিতরে অসংখ্য অসংখ্য সাধারণ জনগণ থেকে শুরু করে সাধারণ মানে এই গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে যা আছে সবই মনে করেন ধরেন লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিক শ্রমিক বেকার হয়ে গেল। এখানে ক্ষতিগ্রস্ত হলো কারা কারা, আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে বলি। এখানে ক্ষতিগ্রস্ত শুধুমাত্র হলো যারা গার্মেন্টস চাকরি করে তাদের ক্ষতিগ্রস্ত হলো, এক ভাড়াটিয়ার যারা যারা রুম ভাড়া দিত তাদের ক্ষতিগ্রস্ত হলো। আবার যারা যাদের কিনা যাদের দোকানদার যারা যারা আছে দোকানের সাথে সম্পৃক্ত আছে, যারা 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 দোকানের ভিতরে মানে বাকি নিত তাদের একটা ক্ষতি হয়ে গেল। তাদের হয়তো দেখা যেতেছে বেতন মতন নাই, হঠাৎ করে গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়া, সেখান থেকে বেতন মতন নাই। এই বেতন না দিলে তাদের যে বকেয়াটা আছে, তাদের যে বাকি টাকাটা আছে, এই বাকি টাকাটা কিভাবে যে পরিশোধ করবে এটা আসলে তাদের জানা নাই। হয়তো কেউ হতাশার ভিতরে পড়তেছে। আমি যেহেতু নাসার গার্মেন্টসের সামনে আমার আমি অনেক কয়বার গেছি, তাদের আহাজারি কান্না দেখলে আপনি সহ্য করতে পারবেন না, কোনো রকমে সহ্য করতে পারবেন না। তাদের একটাই দাবি যে আমাদের এই ফ্যাক্টরিটা খুলে দেওয়া হোক। দুইশো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, কি সাধারণত জনগণ এখানে বেকার। হ্যাঁ, সাধারণত সাধারণ জনগণ একেবারে বেকার। দুইশো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। আপনি টোটালে যদি সারা বাংলাদেশের কথা বলেন, সেইখানে যদি সারা বাংলাদেশে দুইশোর বেশি হবে, অন্তত পক্ষে দুইশো গার্মেন্টসের বেশি হবে। যেমন চিটাগাংয়ে একটা গার্মেন্টসের ভিতরে গতকালকে একটা গার্মেন্টসের ভিতরে আগুন লেগে সেখানে গার্মেন্টসটা ধ্বংস হয়ে গেল। এই যে যে ফ্যাক্টরিটার ভিতরে আগুন লাগলো, আগুন লাগার পরে সেখানেও মনে করেন দুই চার পাঁচ হাজার দুই চার পাঁচ হাজার লোক আছিল সেই জায়গায়, কিন্তু এখন ওই ফ্যাক্টরিটা পুড়ে উপরটা ভেঙে নিচে পড়ে গেছে, উপরটা ভেঙে নিচে পড়ে গেছে। এইখানে দুই চার পাঁচ হাজার লোকের কর্মসংস্থা ছিল, সেই কর্মটা বন্ধ হয়ে গেল। এইভাবে যদি আমরা যদি একটু চিন্তা করে দেখি যে বাংলাদেশের ভিতরে বাংলাদেশের ভিতরে যে পরিমাণের মানে যে পরিমাণের বেকারত্ব বাড়ছে, যে পরিমাণে বেকারত্ব বাড়তেছে, সেই পরিমাণে বাংলাদেশের কর্মস্থলের জায়গা কিন্তু বাড়তেছে না, কর্মস্থলের জায়গা কিন্তু বাড়তেছে না। একটা কথা খেয়াল রাখবেন, কর্মস্থলে কিন্তু জায়গা বাড়তেছে না, কর্মস্থলের কিন্তু জায়গা কমে যাচ্ছে, জায়গা কমে যাচ্ছে, আর কর্মস্থল কিন্তু নষ্ট হয়ে যেতেছে। আমার ভিডিওটা, আমার লাইভটা কি ক্লিয়ার আছে না না আছে, আমি আপনাদেরকে একটু দর্শকদেরকে আমি বলবো, আমার আমার কথাগুলো স্পষ্ট বুঝায় কিনা, আবার আমাকে স্পষ্ট দেখাইতেছে কিনা সেটা একটু যদি কমেন্টে বলতেন। এই মুহূর্তে শদু এক লোকে দেখতেছে, ওর জন্য বাংলাদেশি দায়ী, এর জন্য বাংলাদেশি দায়ী, হ্যাঁ এর জন্য বাংলা বাংলাদেশিরাই দায়ী, হ্যাঁ এটা তো অবশ্যই, এটা এর জন্য তো বাংলাদেশিরাই দায়ী রে। এই যে এর জন্য আমার মতো আমার মতো আমার মতো যারা যারা এই বৈষম্যতে, যারা যারা কোটা আন্দোলনের নামে যে আমরা আন্দোলন করছি তারা দায়ী। যারা কিনা এই কোটা আন্দোলন নামে আমরা এই শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করছি তারা দায়ী, তারা দায়ী, শুধুমাত্র তারা, এই যে তারা দায়ী। সাধারণ জনগণ, সাধারণ একটা জনগণ কিন্তু ভাবেন আপনি, একটা সাধারণ জনগণ মানে যারা কিনা রাজনীতির কিচ্ছু বোঝে না, রাজনীতি করতে জানে না, রাজনীতির <coughs> র বোঝে না, <coughs> তারাও কিন্তু এক সময়ের ভিতরে মাঠে নামছিল। মানে এই যে মাঠে নামছিল কিসে লেগা? শুধু দুর্নীতি মুক্তি হওয়ার জন্য। তারা তারা চাইছিল, সাধারণ জনগণও কিন্তু চাইছিল যে দুর্নীতি থেকে আমরা রেহাই পাই, দুর্নীতি মুক্ত হলে বাংলাদেশ চাঙ্গা, বাংলাদেশের বাংলাদেশকে কেউ ফিরাইতে পারবে না। দুর্নীতি যদি মুক্ত বাংলাদেশ হইতো তাহলে দুর্নীতি থেকে ফিরানোর জন্য এই আন্দোলনটা করছিল। কিন্তু কথা হলো এই দুর্নীতি হটানোর জন্য এর ভিতরে যে গোপন রহস্যগুলা লুকিয়ে থেকে যে এই যে আমাদেরকে ধ্বংসের পথে ঠেলে দিল, এই যে আমরা একটা বিষয়গুলোর উপরে মানে এই যে বিশেষ করে যেমন কোটা আন্দোলনের নামে বিশেষ করে যে দেশটাকে একেবারে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে এখন লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে গেল। এখন একটা সরকার, এক একজন সরকারও বলতেছে না যে এই প্রতিষ্ঠানগুলো কিভাবে আবার ফিরে পাবে, সেগুলো সেগুলোর দিকে কোনো ব্যক্তি নজরদারি নাই, কোনো একজন ব্যক্তি নজরদারি নাই যে এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে আবার পুনরায় মানে বহাল করতে, আবার পুনরায় এই এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে ফিরিয়ে আনার জন্য, এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে ফিরিয়ে আনার জন্য একজন ব্যক্তিরও উদ্যোগে এখনো পর্যন্ত দেখতেছি না। বিজিএম থেকে থেকে দেখতেছি বা এদের সাথে কথাবার্তা বার্তা সবকিছু আলোচনা করে সবকিছু বিষয়গুলো জানার পরে দেখতে পেলাম যে আসলে এরা কখনোই বাংলাদেশে বাংলাদেশটাকে ভালো কখনোই চায় না।
বাংলাদেশের কখনোই ভালোর দিকটা বা ভালোর দিকটা কখনোই ভালোর দিকটা দেখে না। বিধায় আজকে বাংলাদেশের ভিতরে এরকম মানে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে গেল সেই জন্যে। তো আমি এইটা এইটুকু আপনাদেরকে আমি একটা ধারণা দিলাম যে বাংলাদেশের ভিতরে মানুষ এখনো মানুষ এখনো মানুষ বাংলাদেশের ভিতরে অসংখ্য পরিমাণের আছে যারা কিনা এখনো পর্যন্ত এই ধরনের মানে ভিতরে অভ্যস্ত না, হুজুকে মাতাল, হুজুকে মাতাল। যেমন পিনাকি পিনাকি ভট্টাচার্য যে আছে, পিনাকি ভট্টাচার্য আছে, সেদিন একটা ভিডিওর ভিতরে বলল যে সাধারণ জনগণ থেকে শুরু করে যা আছে, সাধারণ জনগণ থেকে শুরু করে একেবারে শিক্ষার্থী থেকে শুরু করে যা আছে সবাই রাস্তায় নেমে আসো, রাস্তায় নেমে আসো। এই যে বার্তাগুলো যে পাঠায়, এই যে বার্তাগুলো যে দেয়, এই বার্তাগুলো থেকে আসলে কি শিখবো এগুলো থেকে, এগুলো থেকে কি শিখবো আজকে বলেন? ধরেন আপনি দুই একটা জিনিস আপনি খেয়াল করেন না কেন, এই যে মাইলস্টোন স্কুলের ভিতরে ইয়া প্লেন দুর্ঘটনায় অসংখ্য মানুষের এখানে নিখোঁজ হয়ে মারা গেল, সেখান থেকে মানুষগুলো ছোট ছোট বাচ্চাগুলো মারা গেল, সেই বাচ্চাগুলোর যে কি হুদিস গুদিস এ পর্যন্ত আজ পর্যন্ত কোনো লোকে এই বিষয়গুলো নিয়ে কোনো রকমের বা ফেসবুক বা ইউটিউব বা কোনো টিভি চ্যানেল বা টক শো বা রাজনৈতিক দলগুলো এগুলো নিয়ে কোনো রকমের আলোচনা করছে? শুধুমাত্র তাদের আখের গুছানোর জন্য, তাদের শুধুমাত্র তাদের গুছানোর জন্য এই এই সমস্ত লোক লোক লোকরাই হচ্ছে বাংলাদেশের ধ্বংসকারী। এই সমস্ত কি নেটটা পাই কিনা, নেট পাইতেছি কিনা সেটা জন্য আমি একটু ওইখান থেকে সরে আসলাম। জয় বাংলা, জয় হ্যাঁ বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সেফুদা বিডি, সেফুদা বিডি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সেফুদা বিডি, সেফুদা বিডি, উনি আসলে অরিজিনালি সেফুদা কি আমার এই এখানে জয়েন করলো নাকি আমি বুঝতে পারতেছি না। বাংলাদেশে একদিন ভারতের অঙ্গরাজ্য হবে ইনশাআল্লাহ, ভারতের অঙ্গরাজ্য হবে। এই এই ধরনের এই ধরনের এই ধরনের মন্তব্য আপনি কোথা থেকে পাইলেন? এই যে সেফুদা বিডি বিডি যিনি এই এই যে কমেন্টটা করছেন, এই এই ধরনের মন্তব্যটা আপনি কোথায় পাইলেন? এই যে বাংলাদেশে এক সময়ের ভিতরে ইন্ডিয়ার অঙ্গরাজ্য হবে, এই ধরনের আলোচনাটা কোথায় পেলেন? এই ধরনের এই এই ধরনের ইয়াটা কোথায় পেলেন যেটা আপনি বুকে লালন করতেছেন, এটা আপনি কোথায় পেলেন আমাকে একটু বলেন তো দেখি। হ্যাঁ, এটা কোথা থেকে পেলেন? এই যে সেফুদার মতো হয়েছেন নাকি আপনি? আপনি সেফুদার মতন হয়েছেন নাকি? এখন একটা বলবেন, আরেক সময় আরেকটা বলবেন।
সেপুদার মতন হয়েছেন? হ্যাঁ, সেপুদার মতো নাকি? আপনাকে আমি যেটা বলতেছি বলতে শুনতে বিডি বিডি সেপুদা, আমি পিনাইকে নিয়ে কি কিছু কথা বলছি, সেই কথাগুলো হয়তো আপনারা ইতিমধ্যে শুনতে পারছেন কিনা জানি না। তো জয় বাংলা বলছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলছেন, এটা ঠিক আছে। নরেন্দ্র মোদী বাংলাদেশের ভিতর প্রধানমন্ত্রী হবে না? আচ্ছা যাই হোক, আপনি যেদিন যেই সময় নরেন্দ্র মোদী বাংলাদেশে যাবে, কিন্তু আপনি কোথা থেকে ভাই থেকে জয়েন হলে জয়েন হলে হলেন আপনি আমাকে একটু কমেন্টে জানান আপনি কোথা থেকে। হাই স্পিড নেট না হলে ভালো লাগতো, একেবারেই প্রচন্ড খারাপ লাগতেছে যার নেটের নেট একদম দুর্বল, নেট কারণে আসলে তো আমার নেটে একদম স্লো কাজ করতেছে, নেটটা একদম স্লো কাজ করতেছে। আমি আসলে একেবারেই দুঃখিত। মনে হইতেছে যে লাইভটা কেটে দিয়ে আবার নতুন করে লাইভে যাই। আমার মনে হইতেছে আসলে একটা জমজমাট লাইভের ভিতর থেকে।